হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। তো আমার প্রথম টিপস হলো এই রকম ছুরি আর কাঁচি নিয়ে, যেগুলো আমরা প্রত্যেক দিনই রান্নাঘরে কিন্তু ব্যবহার করে থাকি। আর এগুলো যদি সযত্নে রাখতে চাও তাহলে আমার এই পদ্ধতিতে রাখতে পারো। তো একটা মোজার মধ্যে যদি আমরা এই যে ছুরি কাঁচিগুলো রেখে দিই তাহলে কিন্তু চট করে কিন্তু এই ছুরি কাঁচির মধ্যে জং পড়বে না। তো খোলা হাওয়ার মধ্যে না রেখে এইভাবে রেখে দিলে দেখবে সেটা অনেক দিন টিকসইও হবে। আর যদি কোনো ট্রাভেলে ছুরি কাঁচি মানে যদি কোথাও যাচ্ছ আর ছুরি কাঁচি দরকার, তাহলে এইভাবে যদি নিয়ে যাও তাহলে দেখো কোথাও লেগে কিন্তু কোনো জিনিসটা কেটে যাবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। দ্বিতীয় টিপস যাওয়া যাক পরের টিপসে। প্রত্যেক দিন তো ঘর ঝাঁট দিতেই হয়, তো চলো আজকে একটু আলাদাভাবেই না ঝাঁটটা দিয়ে দেখি। তো এর জন্য দেখো ঝাঁটার মধ্যে এরকম চার পাঁচটা স্যালো টিপ লাগিয়ে নিচ্ছি। আর ঝাঁট দেওয়ার আগে কিন্তু এই কাজটা করতে হবে, তারপরে দেখেই তোমরা চমকে যাবে এ অবাক কাণ্ড। তো চলো আগে ঝাঁটার মধ্যে ভালো করে স্যালোটেপগুলো লাগিয়ে নিই। তো এইভাবে একটু মানে একটুখানি ঝাঁটার মধ্যে লেগে থাকে যেন আর বাকিটা যেন উল্টে থাকে, সেইভাবে স্যালোটেপটা ঝাঁটার মধ্যে লাগিয়ে নিতে হবে। তারপরে চলো যেভাবে আমরা প্রত্যেক দিন ঝাঁট দিই ঠিক সেরকমই ঝাঁট দিতে হবে। তো সেইভাবেই চলো তাহলে পুরো ঘরগুলো ঝাঁট দিয়ে নিই। তো এইভাবে যদি কখনো ঝাঁট নিয়ে না দিয়ে থাকো তাহলে অবশ্যই একবার ঝাঁট দিয়ে দেখো, একদম কিন্তু তোমরা চমকে যাবে। তো চলো মোটামুটি ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ স্যালোটেপগুলো কতটা নোংরা হয়েছে। আর দেখো এই যে ছোট্ট ছোট চুলগুলো কিন্তু আমাদের খাবারের মধ্যে পড়ে যায়, যতই আমরা ঝাঁট দিই কিন্তু এই ছোট ছোট চুলগুলো কিন্তু যেতে চায় না। তো এইভাবে যদি একটু স্যালোটেপ লাগিয়ে ঝাঁটার মধ্যে ঝাঁট দাও তাহলে দেখো কত ছোট ছোট চুল এই স্যালোটেপের মধ্যে চিটে যায়। দেখো কত ছোট ছোট চুল। তো এই যে চুলগুলো এগুলো কিন্তু মানে প্রায় দেখবে আমাদের খাবারের মধ্যে উড়ে পড়ে যায় আর সেটা আমরা বুঝতেও পারি না। কিন্তু এইভাবে যদি প্রত্যেক দিন ঝাঁট দাও তাহলে কিন্তু সেই সমস্যাটা আর হবে না। তো বুঝতেই পারলে স্যালো তাহলে বুঝতেই পারলে স্যালোটেপ লাগিয়ে ঝাঁট দিলে কতটা আমরা ফায়দায় থাকবো। তো আশা করছি টিপসটা তোমাদের কাজে আসবে।
যাওয়া যাক পরের টিপসে। যদি তোমাদের ঘর মুছতে কষ্ট হয় হাত দিয়ে, যদি কোমরে থাকে ব্যথা বা হাঁটুতে যদি ব্যথা থাকে, তাহলে এই ধরনের বাইপার দিয়ে ঘর মুছে ফেলতে পারো। তো এই ধরনের বাইপার তো আমরা সাধারণত জল পরিষ্কার করার জন্যই কিনে থাকি, কিন্তু এটা দিয়ে খুব সহজেই আমরা কিন্তু ঘরও মুছে ফেলতে পারি। তো এর জন্য যে কাপড়টা দিয়ে তোমরা প্রত্যেক দিন হাত দিয়ে ঘর মোছার জন্য ব্যবহার করো সেই কাপড়টাই নিয়ে নাও, আর এর মধ্যে এইভাবে বাইপারটা রেখে দাও। তারপরে এই যে কাপড়টার নিচের দিকটা এইভাবে বাইপারের ওপরে এইভাবে খালি জাস্ট রেখে দিতে হবে। তারপরে কাপড়টার এই যে ওপরের দিকটায় এইভাবে বাইপারের ওপরে এইভাবে রেখে দিতে হবে। তারপরে এই যে আমরা কাপড় মেলার জন্য যে ক্লিপগুলো ব্যবহার করি সেই ক্লিপগুলোই নিয়ে নাও, আর এইভাবে চার পাঁচটা ক্লিপ লাগিয়ে দাও। তারপরে দেখবে একদম খুব সুন্দর ভাবেই কিন্তু ঘরটা মোছা যাবে। তো দেখো আলাদা করে যে ঘর মোছা কিনতে হবে এমনটা নয়, এইভাবেই ঘর যদি মুছো খুব সুন্দর করে কিন্তু ঘর মোছা যাবে। আমি মুছেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে ঘর মোছা যাচ্ছে। যদি হাঁটুতে প্রবলেম থাকে বা কোমরে ব্যথা থাকে তাহলে এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু ঘর মুছে ফেলতে পারো। আর এইভাবে বাইপার দিয়ে ঘর মুছলে দেখো খাটের কতটা নিচে পর্যন্ত এই বাইপারটা চলে যাচ্ছে, যেখানে আমাদের হাত পৌঁছায় না সেখানেও কিন্তু এই যে বাইপার দিয়ে আমরা যদি ঘর মুছি তাহলে কিন্তু খুব ভালো মোছা হয়। তাহলে এবার থেকে হাত দিয়ে না ঘর মুছে এইভাবে ঘর মুছে অবশ্যই দেখো, আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। এই রসুন তো আমাদের প্রত্যেক দিন রান্নার কাজে লাগেই, আর সব থেকে মুশকিল লাগে আমাদের রসুন ছাড়াতে। সব কাজ আমরা করে ফেলবো কিন্তু রসুন ছাড়াতে খুবই বিরক্ত লাগে, কেননা রসুন ছাড়াতে গিয়ে দেখবে আঙ্গুলের এই যে নখগুলো ব্যথা হয়ে যায়, অনেক সময় পুরো আঙ্গুলটাই রসুনের জন্য ব্যথা হয়ে যায়। রসুনের মাথাটা কিন্তু খুবই শক্ত হয়, সেই কারণে এটা হয়। তো চলো আজকে হাত দিয়ে আমরা রসুন ছাড়াবো না, বিনা হাত দিয়ে কিন্তু এতগুলো রসুন আমরা আজকে ছাড়িয়ে ফেলবো। আঙ্গুলেও ব্যথা হবে না আর রসুনও খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তাহলে তো চলো রসুনটা এইভাবে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে ছাড়ানোর পরে তারপরে গ্যাসের মধ্যে একটা এরকম তাওয়া বা প্যান বসিয়ে দাও, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে রসুনটাকে কিছুক্ষণ একটু এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। রসুনটাকে যে খুব মানে বেশি করে ভাজতে হবে সেটা না, একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে যাতে রসুনটা একটু গরম হয়ে যায়। তারপরে এই রসুনটা একটা প্লাস্টিকের মধ্যে, প্লাস্টিক ব্যাগের মধ্যে এইভাবে সব রসুনটাকে দিয়ে দাও। বাস এবার এবার হাত দিয়ে ব্যাগটাকে এইভাবে ধরে তারপরে একটা চার্জার নিয়ে নাও, যে চার্জার দিয়ে আমরা ডেলি মোবাইল চার্জ করি সেই চার্জার। এরকম চার্জার তো বাড়িতে এদিকে সেদিকে পড়েই থাকে। তো এই চার্জার নিয়ে এইভাবে যদি একটু ঘষে দাও প্লাস্টিকের ওপরে, তাহলে দেখবে রসুনের খোসাগুলো রসুন থেকে একদম কিন্তু আলাদা হয়ে যাবে।
যেহেতু রসুনটা আমরা একটু গরম করে নিয়েছি সেজন্য খুব সহজেই কিন্তু রসুনের খোসা রসুন থেকে আলাদা হয়ে যাবে। তো বেশিক্ষণও ঘষতে লাগবে না, মোটামুটি তিন থেকে চার মিনিট ঘষলেই দেখবে রসুনের খোসা রসুন থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবে। তো দেখো আমি ঘষে নিয়েছি কিছুক্ষণ, এবার আমি বের করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর খোসাগুলো পুরো রসুন থেকে আলাদা হয়ে গেছে। দেখো দেখেই তোমরা বুঝতে পারছো। আর এক একটা যদি থেকে যায় তাহলে খুব সহজেই কিন্তু মানে হাত দিলেই ছেড়ে যাবে। হাতে খুব বেশি চাপ দিয়ে কিন্তু এই রসুনটাকে আর ছাড়াতে লাগবে না। তো দেখতেই পাচ্ছ কত রসুনের খোসা ছেড়ে গেছে। তো এইভাবে যদি রসুনের খোসা কখনো না ছাড়িয়েছো অবশ্যই একবার ছাড়িয়ে দেখো। তো আশা করি টিপসটা তোমাদের খুবই কাজে আসবে। রসুনের খোসা তো ছাড়ানো হয়ে গেল, এবার চলো আদার খোসাটাও আমরা কিভাবে ছাড়াবো সেটাও দেখে নিই। আদা সাধারণত আমরা এইভাবে একটা আলু ছোলা বা গ্রেটার দিয়ে ছাড়াই, কিন্তু এইভাবে ছাড়ালে দেখো কতটা আদা নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে আলু ছুলনি দিয়ে বা গ্রেটার দিয়ে আদাটা না ছাড়িয়ে যদি এরকম একটা ওষুধের ঢাকনা দিয়ে আদাটা ছাড়াও তাহলে কিন্তু এতটা আদা নষ্ট হবে না। তো দেখো আমি ছাড়িয়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ওষুধের ঢাকনাগুলো কিন্তু অনেকটাই ধার হয়, তো এইভাবে আদা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই ওষুধের ঢাকনা দিয়ে ছেড়ে যায়। তো আমি তিন চারটে আদা তোমাদেরকে ছাড়িয়েও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর আদাগুলো ছাড়ানো যাবে, আর যে খোসা একদম কিন্তু পাতলা বেরোবে। এইভাবে তোমরা আদা কেন যে কোনো সবজি ছাড়িয়ে নিতে পারো, শসাও ছাড়াতে পারো, গাজরও ছাড়াতে পারো, মানে যে কোনো সবজি এইভাবে তোমরা ছাড়িয়ে নিতে পারো। খোসাটা কিন্তু একদম পাতলা বেরোবে আর আমাদের জিনিসটাও কিন্তু এতটুকু নষ্ট হবে না। তো দেখো খোসাগুলো দেখো কতটা পাতলা বেরিয়েছে, দেখেই বুঝতে পারছো। দেখো এটা আগের খোসা, তো আবার একটা আমি এইভাবেই ছাড়িয়ে নেব। তো আশা করছি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো আর এরকম নতুনত্ব টিপস বা রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো।